লেখক ও পাঠকদের মধ্যে মিলনে দেশের নামজাদা প্রকাশকদের সমাগমে আয়োজিত হচ্ছে বইমেলা শিলচর। এবছরে দ্বিতীয়বারের মতো শিলচরে এই আয়োজন। আয়োজকদের পক্ষে এক সাংবাদিক সম্মেলন ডেকে মেলা আয়োজনের বিস্তারিত তুলে ধরা হয়। তারা জানান, আগামী ষোলোই ডিসেম্বর থেকে শিলচর ডিএসএতে শুরু হবে এই আসর, চলবে পঁচিশে ডিসেম্বর অবধি। মেলার উদ্বোধন করবেন ভারত সেবাশ্রমের শিলচর শাখার অধ্যক্ষ গুণ সিন্ধুজি। ওইদিন বিকেল চারটায় মেলার উদ্বোধন হবে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের প্রখ্যাত প্রকাশকরা সাড়া দিয়েছেন। এছাড়াও ত্রিপুরা সহ অন্যান্য স্থানের প্রকাশকরাও আসছেন। থাকবে প্রায় ত্রিশটি স্টল। পাশাপাশি প্রতিদিন বিকেলে সাংস্কৃতিক মুক্তমঞ্চে তরুণ প্রজন্মের নানান অনুষ্ঠান, কবিতা এবং আলোচনার আসর আয়োজিত হবে। সাংবাদিক সম্মেলনে বইমেলা শিলচর আয়োজকদের পক্ষে উপস্থিত ছিলেন সভাপতি ডক্টর হিমাশিস ভট্টাচার্য, আকসা উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ, শতদুল আচার্য, অনিরুদ্ধ কংস বণিক, আইনজীবী তুহিনা শর্মা, নারায়ণ চৌধুরী, সুজয়া ভট্টাচার্য, দীপঙ্কর ঘোষ প্রমুখ। Bureau report, news Abikal.
ভাষা ভাষাগোষ্ঠীর বই আনার জন্য আমরা চেষ্টা করেছি। যেমন গতকালকে আমি বিষ্ণুপ্রিয়া সাহিত্য মহাসভার কয়েকজনের সঙ্গে আমার কথা হয়েছে, আমি তাদের বলেছি যে তারা যেন একটা স্টল আমাদের মেলাতে দেন, হয়তো তারা স্টল দেবেন। তাহলে বিষ্ণুপ্রিয়া মণিপুরী যে বইগুলো আসবে, মণিপুরি একটা স্টল আমাদের থাকে, সবসময় থাকবে।
হ্যাঁ, যেহেতু মণিপুরে এখন স্বীকৃতি,
এবং
তুহিনা বললো যে ডিভিডি, ডিভিডিতে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, স্টেট ল্যাঙ্গুয়েজ তো মণিপুরি, যেহেতু মণিপুরি আমাদের স্টেট ল্যাঙ্গুয়েজ, স্টেটের অ্যানাদার ল্যাঙ্গুয়েজ, স্বীকৃতিপ্রাপ্ত ল্যাঙ্গুয়েজ মণিপুরি বইও এখানে থাকবে।
এবং ইসলামিক
আরেকটা কথা, উদ্বোধনী অনুষ্ঠানে যে আমাদের রূপম বলেছে যে গুণসিন্ধু মহারাজ থাকবেন, উদ্বোধনী অনুষ্ঠানে আমরা আর অনেকেই আমরা আমন্ত্রণ করেছি। তার মধ্যে
শিলচরের বিধায়ক বিধায়ক সাংসদ,
শিলচরের বিধায়ক বা আমাদের মন্ত্রীদেরও আমরা বলেছি, কিন্তু এখন শিলচর ডিএসএর সভাপতি শিবব্রত দত্ত তিনি থাকবেন। তারপরে আমরা আমাদের এখানে বরিষ্ঠ সাংবাদিক আমাদের চিন্তাবিদ মতিন দাস থাকবেন, আর আরও হয়তো কেউ কেউ থাকবেন। আমরা জেলা প্রশাসনের ডেপুটি কমিশনার এবং এসপির সঙ্গে আমরা যোগাযোগ করছি, তারা কতটুকু আসতে পারবেন আমরা বুঝতে পারছি না, তাদেরকেও আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
মিডিয়ামও পড়াশোনা করে ম্যাক্সিমামই, সেই জন্য বলবো ডিভিডি পাবলিকেশনস যারা নোটস বুক টুক বানায় ওরাও আসছে কম্পিটিটিভ এক্সামের।
কম্পিটিটিভ করে
এই মুহূর্তে কিন্তু ইংলিশ বইও, মানে বইমেলাতে শুধু বাংলা বই থাকবে তাহলে কি হয়, নতুন প্রজন্মের একটু অসুবিধা হয়ে যায়।
না, মণিপুরি বই থাকবো, মণিপুরি স্টল থাকবো।
হ্যাঁ, মণিপুরে ইংলিশ বইও আসছে, এটা একটা অনেক বড় কথা, কারণ বাচ্চাদের বিশেষ করে কম্পিটিটিভ এক্সামের বুকসগুলো অ্যাভেলেবেল হবে এটাতে।
রিলিজিয়াস
ব্লাড
রিলিজিয়াস বুকস আর কম্পিটিটিভ এক্সামও তো দরকার আছে, কম্পিটিটিভ এক্সামের বুকস তো খুবই দরকার।
হ্যাঁ, ডেফিনেটলি।
তো ডিবিডি পাবলিকেশন গুয়াহাটি থেকে আসছে ইংলিশ বইয়ের সম্ভার নিয়ে, এটাও একটা অনেক বড় খবর আর কি। এটা স্কুলগুলোতে আমরা অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, স্কুলগুলো আসবেও। আপনারা এটাই বলবো যে আপনাদেরও সহযোগিতা চাই একটা বইমেলা সফল করার জন্য, কারণ কি বইমেলা অ্যাকচুয়ালি যদি আমি বলি এটা literary celebration, book fair is a literary celebration. এটার মধ্যে পাঠক, লেখক আর প্রকাশকের যে মহামিলন ক্ষেত্র, বইমেলা ছাড়া আর এটা কোনোদিনও সম্ভব না। তাই সবাই সহযোগিতা কামনা করছি এবং আমরা জানি আমাদের এই এইবারের বইমেলাটা প্রতিবারই হয়, খুব সফল হবে, সবাই সহযোগিতা চাই।